আজ আমরা সত্যজিৎ রায়ের একটা অসাধারণ ছবি, মানে উনিশশো উনসত্তর সালের অরণ্যের দিনরাত্রি নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, একটা ক্লাসিক।
আমাদের হাতে একটা বিশ্লেষণমূলক লেখা আছে, সেটাকে ভিত্তি করেই আমরা এর মূল ভাবনা, মানে ওই সিনেম্যাটোগ্রাফিক কৌশল আর এর প্রভাবগুলো বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
তো শুরুটা তো বেশ সহজ, কলকাতা থেকে চার বন্ধু ছুটি কাটাতে বিহারের জঙ্গলে গেল।
একদম, একটা ফরেস্ট বাংলোতে।
আর সেখানে গিয়ে তাদের ওই শহুরি আত্মবিশ্বাসটা সেটা যেন একটু টলে যায়, তাই না?
হ্যাঁ, আসলে ওটাই তো ছবির মূল সুর। ওরা শহুরি ঔদ্ধত্য নিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু জঙ্গলের পরিবেশ, সেখানকার মানুষজন, মানে ধরুন সাঁওতালরা বা ছুটি কাটাতে আসা অন্য পরিবারটির মহিলারা,
শর্মিলা ঠাকুর, কাবেরী বসুদের চরিত্রগুলো,
ঠিক, তাদের সংস্পর্শে এসে ওরা নিজেদের অনেক ভুল, অনেক সীমাবদ্ধতা বুঝতে পারে। মানে এটা ওদের জন্য একটা জার্নি ছিল, একটা সেলফ ডিসকভারি।
এক ধরনের রাইটস অফ প্যাসেজ বলা যেতে পারে। ফেরার সময় তারা ঠিক আগের মানুষটা থাকে না।
কিছুটা তো বটে। তবে ছবিটা যখন রিলিজ করে, মানে তখন নাকি অনেকেই ঠিক গল্পের বাঁধনিটা খুঁজে পাননি। ঘটনাগুলো নাকি বেশ ছাড়া ছাড়া মনে হয়েছিল।
হ্যাঁ, এরকম একটা কথা শোনা যায়। সত্যজিৎ রায় নিজে নাকি এর গঠনটাকে মিউজিকের ফিউগের সঙ্গে তুলনা করেছিলেন। এটা একটু যদি বুঝিয়ে বলেন।
হ্যাঁ, তিনি এই তুলনাটা ব্যবহার করেছিলেন। ফিউগে যেমন একটা মূল থিম, একটা সুর বারবার ফিরে ফিরে আসে, একটু অন্য রূপে, অন্য আঙ্গিকে।
আচ্ছা, ভ্যারিয়েশনস অন আ থিম।
অনেকটা তাই। এখানেও দেখবেন কিছু মোটিভ, কিছু পরিস্থিতি, চরিত্রদের কিছু আচরণ বারবার ফিরে আসছে, পাল্টে যাচ্ছে। এই যে পুনরাবৃত্তি, এই যে ভ্যারিয়েশন, এটাই আসলে ছবির ভেতরের গল্পটা তৈরি করে, মানে গতানুগতিক প্লটের থেকে আলাদা।
যেমনটাও কাঞ্চনজঙ্ঘাতেও আমরা দেখেছি কিছুটা।
একদম, কাঞ্চনজঙ্ঘার গঠনও তো এইরকমই।
খুব ইন্টারেস্টিং। আচ্ছা, এর সাথে কি Jean Renoir Rules of the Game বা পোলান্সকির নাইফ ইন the ওয়াটারের মতো ছবিরও তুলনা টানা হয়? কিসের ভিত্তিতে?
মিলটা আসলে ওই পরিবেশ আর ভেতরের টেনশনের জায়গায়। রেনোয়ারের ছবিতে যেমন একটা নির্দিষ্ট জায়গায় কিছু মানুষের মধ্যেকার সম্পর্ক, সামাজিক টানাপোড়েনগুলো বেরিয়ে আসে।
এখানেও ফরেস্ট বাংলোটা সেই কাজটা করছে।
হ্যাঁ, আর পোলান্সকের ছবির মতো এখানেও, মানে বাইরে থেকে দেখলে বেশ হালকা চালের মনে হলেও ভেতরে একটা চাপা উত্তেজনা, একটা কমপ্লেক্স রিলেশনশিপ, ইগোর ক্ল্যাশ, এগুলো কিন্তু চলতেই থাকে।
চরিত্রগুলোর দিকে তাকালেই বোঝা যায়, যেমন অসীম, Soumitra Chatterjee, বেশ কনফিডেন্ট।
হুম, এবং মিনির প্রতি, মানে শর্মিলা ঠাকুরের চরিত্রের প্রতি একটা আকর্ষণ অনুভব করে।
আবার উল্টো দিকে সঞ্জয়, শুভেন্দু চট্টোপাধ্যায়, সে বেশ লাজুক। জয়া, মানে কাবেরী বসুর চরিত্রটি তার স্পষ্ট ইঙ্গিত পেয়েও ঠিক ঠিক সাড়া দিতে পারে না।
হ্যাঁ, একটা দ্বিধা কাজ করে।
আর হরি মানে সমিত ভঞ্জ, সে তো আবার স্থানীয় সাঁওতাল মেয়ে দুলিকে, সিমি গারেওয়াল, তাকে পাওয়ার চেষ্টা করে, শেষে মার খায়।
আর রবি ঘোষের শেখর, সে তো সারাক্ষণ ভাড়ামো আর জুয়া নিয়েই আছে।
কিন্তু এর মধ্যেই একটা জিনিস খেয়াল করার মতো, ওই বাংলোর কেয়ারটেকারের স্ত্রী অসুস্থ, প্রায় মরমরো। ওদের হইচইয়ের মধ্যে কেউ সেদিকে খেয়ালই করে না।
শুধু মিনির চোখে পড়ে ব্যাপারটা।
হ্যাঁ, শুধু মিনির। এটা ওদের ওই সেলফ অবসেশনটা খুব সূক্ষ্মভাবে দেখিয়ে দেয়।
আর অসীমের ওই বিখ্যাত dialogue, "Thank God for corruption", এটা তো মানে শহরের সুবিধাবাদী মানসিকতার একটা চরম উদাহরণ।
একদম। রায় এখানে ওই বৈপরীত্যগুলো খুব সুন্দরভাবে এনেছেন। শহর বনাম গ্রাম, ধনী বনাম গরিব, শিক্ষিত বনাম আদিবাসী, দুর্নীতিগ্রস্ত বনাম সরল। কিন্তু কোনো কিছুকেই ইস্যু বানাননি, জাজমেন্টাল হননি।
চরিত্রগুলোর দোষগুলো এমনভাবে দেখিয়েছেন যে তাদের খুব বাস্তব মনে হয়।
আর এই বাস্তবতার মুখোমুখি দাঁড় করায় নারী চরিত্ররা, তারা অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি ইন্টেলিজেন্ট মনে হয় পুরুষ চরিত্রদের থেকে।
হ্যাঁ, যেন পুরুষ চরিত্রদের আয়নার মতো কাজ করে, তাদের খুঁতগুলো দেখিয়ে দেয়। শর্মিলা ঠাকুরের চরিত্রটা
চোখে আঙুল দিয়ে দেখায়।
ছবির কয়েকটা সিন তো ভোলাই যায় না। যেমন শুরুতে গাড়িতে চার বন্ধুর কনভারসেশন, ওখানেই চরিত্রগুলো চেনা হয়ে যায়।
ঠিক।
কিন্তু ওই মেমোরি গেমের সিনটা, ওটা নিয়ে যদি একটু বলেন, খেলার মধ্যে দিয়ে যেভাবে সাইকোলজি বেরিয়ে আসে।
ওহ, অবশ্যই। মেমোরি গেম সিনটা তো রায়ের পরিচালনার একটা মাস্টার ক্লাস। যেভাবে খেলাটা এগোচ্ছে, ক্যামেরার ক্লোজ আপ, চরিত্রদের একে অপরের দিকে তাকানো, তাদের ভেতরের ওই চাপা ইচ্ছে, জেলাসি, ইনসিকিউরিটি সব যেন জলের মতো বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
এটা রায়ের মিজ স্যান, মানে ক্যামেরার সামনে সবকিছু সাজিয়ে অর্থ তৈরি করার ক্ষমতার একটা দারুণ উদাহরণ।
অসাধারণ। আর একদম শেষে ওই সাঁওতাল পর্বের সিনটা, যেখানে অনেক কিছু একসাথে ঘটছে।
হ্যাঁ, ওই ক্রস কাটিং। একদিকে অসীম আর মিনির মধ্যে একটা বোঝাপড়া তৈরি হচ্ছে, অন্যদিকে জয়া আর সঞ্জয়ের সম্পর্কটা অমীমাংসিত থেকে যাচ্ছে।
হরি আর দুলির মিলন ঘটছে।
আর শেখর জুয়ায় মত্ত। এই সবকটা সুতোর সাথে মিশে যাচ্ছে ওই আদিবাসী নাচের উদ্দাম ছন্দটা। জীবনের অনেকগুলো ধারা যেন একসাথে বয়ে চলেছে।
সত্যি। আর বংশীচন্দ্রগুপ্তের আর্ট ডিরেকশনে তো দারুণ, ওই ফরেস্ট বাংলো, মদের দোকান, মেলার সেট।
হ্যাঁ, ভীষণ বাস্তবসম্মত। সব মিলিয়ে অরণ্যের দিনরাত্রি শুধু একটা ক্লাসিক নয়, আমার তো মনে হয় এটা দিন দিন যেন আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে।
নিঃসন্দেহে। এর যে সূক্ষ্মতা, যে গভীরতা, মানব চরিত্রের জটিল দিকগুলো যেভাবে ধরা হয়েছে, তা আজও আমাদের ভাবায়।
আচ্ছা, এই ছবিটা দেখার পর কি দর্শকদেরও মনে হয়, মানে ওই চরিত্রগুলোর মতো আমরাও কি নিজেদের জীবনের বা সমাজের কিছু অপ্রিয় সত্যি মানে এড়িয়ে চলি?
হুম, এটা একটা প্রশ্ন বটে।
বিশেষ করে ওই শহুরে জীবনের সাথে প্রান্তিক জীবনের যে দূরত্বটা ছবিতে দেখানো হয়েছে, আজকের এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে সেই ফাঁকটা কি আরও বেড়ে গেছে নাকি কমেছে, এটা হয়তো দর্শকদের নিজেদেরই ভেবে দেখার।